আসসালামু আলাইকুম, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব Baby tops আপনারা কিভাবে তৈরি করবেন ঘটি হাতা সহ। আর এই বেবি টপসটার সাথে একটা স্কার্ট তৈরি করে নিয়েছি। এর আগের পর্বে আমি এটা দেখিয়েছিলাম, যারা দেখেননি তারা ডেসক্রিপশন বক্স চেক করে দেখে নিতে পারেন, অথবা প্রথম কমেন্টটা আমি দিয়ে দিব আপনাদের দেখার সুবিধার জন্য। তো এখানে আমি কাপড় নিয়েছি আর আমি এটা তিন থেকে চার বছরের বেবির মাপ অনুযায়ী তৈরি করব, যেহেতু স্কার্টটাও আমি একই মাপে তৈরি করেছি। আর এখানে বারো গিরা পরিমাণ কাপড় লাগবে হাতার জন্য। হচ্ছে হাতার কাপড়টা আমি আলাদা করে নিয়েছি। আর এখন হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো যে লম্বাটা আপনারা কত নেবেন। তো লম্বাটা আমি হচ্ছে নিচে হলো কুচি দিব, আমি সেম কালার কাপড় দিয়ে কুচি দিব, সে অনুযায়ী আমি লম্বাটা নিব। তো প্রথমে আমি কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে আরেকটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পর এখানে হচ্ছে এগারো ইঞ্চি পরিমাণ কুচি ছাড়া হলো টপ পার্টটা হচ্ছে এগারো ইঞ্চি পরিমাণ। আর নিচে যেহেতু কুচি দিব, আমি কুচি সহ একটু দেখাচ্ছি, কুচি দুই ইঞ্চি পরিমাণ হবে। তাহলে এখানে হচ্ছে তেরো সাড়ে তেরো ইঞ্চি পরিমাণ এসেছে, বাট এটা সেলাই করলে সাড়ে বারো ইঞ্চি, বারো ইঞ্চি, সাড়ে বারো ইঞ্চির মতো থাকবে। এরপর আমি গলার পুট নিচ্ছি দুই ইঞ্চি পরিমাণ এবং কাঁধ নিচ্ছি হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ। গলার পুট মানে হচ্ছে গলা চওড়া বা গলার পুট। তো এখানে কাঁধ আমি হচ্ছে দুই ইঞ্চি পরিমাণ নিয়েছি, আপনারা যদি হাতা কাটা দেন তাহলে আড়াই ইঞ্চি পরিমাণ নেবেন। এবং আরমোল লম্বা আমি পাঁচ ইঞ্চি নিয়ে সাড়ে তিন ইঞ্চিতে একটা মার্ক করে আরমোল শেপ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে করে শেপ করে নিয়েছি। নেওয়ার পর এখন হচ্ছে গলা লম্বাটা নিব। তো গলা লম্বা আমি এখানে সাড়ে তিন ইঞ্চি পরিমাণ নিচ্ছি, সামনে পেছনে সমান গলা দিব। এবং হচ্ছে এখানে নিচেও গলা চড়া দুই ইঞ্চি পরিমাণ নিয়ে আমি মার্ক করে দিয়েছি। এরপর গোল গলা আমি এখানে আট করে নিচ্ছি। এরপর বডির মাপটা নিচ্ছি, যার যার বডির মাপকে চার ভাগে ভাগ করে তারপর এখানে বসাবেন। তো এখানে চব্বিশ ইঞ্চি বডির মাপ চার ভাগ করলে ছয় ইঞ্চি, আমি ছয় ইঞ্চি মার্ক করে নিয়েছি। এবং কোমরের মাপটা আমি হচ্ছে এখানে সেম নিচ্ছি। এরপর এখানে হচ্ছে আমি এক্সট্রা হলো এখানে এক ইঞ্চি পরিমাণ মার্ক করে নিচ্ছি। একইভাবে নিচে এক ইঞ্চি পরিমাণ মার্ক করে দিলাম। দেওয়ার পর এখন হচ্ছে এই মার্ক অনুসারে কাপড়টাকে কেটে। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, যারা আমার চ্যানেল একেবারেই নতুন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা ঘন্টা আইকনটি অল দিয়ে ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এখানে আমি চিহ্নিত করে নিচ্ছি সেলাইয়ের সুবিধার জন্য। তো এখন আমি ঘটি হাতাটা কিভাবে তৈরি করবেন সেটা দেখাচ্ছি। তো ঘটি হাতার জন্য আমি এখানে এক্সট্রা কাপড় আগেই কেটে নিয়েছিলাম। এখন হচ্ছে এই যে কাপড়টাকেও দেখতে পাচ্ছেন পুরো খুলে নিয়েছি। খোলার পর এটাকে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি দুইটা হাতার জন্য কাপড় কেটে নিয়েছি। তো এই হাতাটাকে আবার একটার উপর একটা দিয়ে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি দুইটা হাতার জন্য।
তো এখন আমি আপনাদেরকে মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে লম্বাটা দেখতে পাচ্ছেন ছয় ইঞ্চি পরিমাণ। তো লম্বাটা এখান থেকে মাত্র হাফ ইঞ্চি কমবে, কারণ নিচে হচ্ছে আমি পাইপিং দিব, সেজন্য খুব বেশি একটা কাপড় যাবে না। এরপর এখন আমি চড়াটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। হচ্ছে এখানে আরমোলের যে লেন্থটা নিলেন সেটা থেকে এক ইঞ্চি বাড়িয়ে নেওয়ার পর, যেমন আমি এখানে আরমোল লেন্থ পাঁচ ইঞ্চি, এক ইঞ্চি বাড়িয়ে ছয় ইঞ্চি নিয়েছি। এরপর গটি হাতার জন্য এই কাপড়টাকে ডাবল নিতে হবে, মানে বারো ইঞ্চি বা তেরো ইঞ্চি এমন নিতে হবে চড়াটা। এরপর আমি হচ্ছে এখান থেকে তিন ইঞ্চিতে একটা মার্ক করে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ নেওয়ার জন্য। এরপর এভাবে করে আমি হাতার শেপটা করে নিলাম। তো এখানে হাতার যে মুহুরি সেটাতে আমি দাগ দিলাম না, সাধারণ হাতায় তো দাগ দিতে হয়। এটা যেহেতু নিচের অংশটা কুচি হবে, এটা সেলাই করার পর আপনারা হাতার মাপ নিয়ে এখানে হচ্ছে সেলাই করে নেবেন। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যারা হচ্ছে বড়দের জন্য কাটবেন, যদি বড়দের জন্য তালপাত কাটার প্রয়োজন হয়, সামনে সামনে পেছনে আলাদা গলা হয়, সেক্ষেত্রে এভাবে করে সমান করে নিয়ে এক সাইড থেকে হাফ ইঞ্চি পরিমাণ ভেতরে কেটে নেবেন। তো আমার কাটিংটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি আপনাদের সাথে সেলাইটা শেয়ার করব। তো সেলাই করার জন্য এখানে হচ্ছে আমার টুকরা যে কাপড় ছিল সেটাকে আমি দুই ভাঁজে প্রথমে ভাঁজ করেছি, তারপর একটা ভাঁজ দিয়ে চার ভাঁজে ভাঁজ করেছি। এখন হচ্ছে এটা দিয়ে গলার যে পট্টির কাপড় সেটা আমি কাটিং করব। তো এভাবে করে আমি হচ্ছে টপটাকে বসিয়ে নিয়ে তারপর আমি গলাটা সমান করে প্রথমে কেটে নিয়েছি, তারপর এক ইঞ্চি বা দেড় ইঞ্চি রেখে বাড়তি রেখে তারপর কাপড়টা কেটে নেবেন। তো এরপর এই কাপড়টাকে এক সাইড থেকে এভাবে ভাঁজ করে নিয়ে পুরো ঘুরিয়ে পুরোটা সেলাই করে দিতে হবে। আর একই নিয়মে সামনের এবং পেছনের দুইটা পার্টে কমপ্লিট করতে হবে। তো আমি টপ পার্ট থেকে একটা পার্ট নিয়ে নিয়েছি, নেওয়ার পর এখন হচ্ছে এভাবে গলার পট্টিটা গলা এভাবে সেট করে নিচ্ছি। নেওয়ার পর তারপরে এভাবে করে দুইটা একসাথে সমান করে ধরে নিয়ে সেলাই করে নিচ্ছি। সেলাই করার পর এভাবে একটু একটু করে কেটে নিতে হবে ফিনিশিংটা ভালো আসার জন্য, যাতে করে আপনি পেস্টিং না দিলেও গলাটার ফিনিশিংটা যাতে ভালো হয়। এরপর হচ্ছে আমি এখন এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে, তাতে করে হচ্ছে আপনারা পরবর্তীতে হাতের সেলাই দিলে সুন্দর ফিনিশিং হয়ে যাবে গলাটা। আর চাইলে এখানে কিন্তু আপনারা মেশিন দিয়েও সেলাই করে নিতে পারেন উপরের দিকটা। তো আমি হাতে সেলাই করব সেজন্য মেশিনে সেলাই করলাম না। এরপর হচ্ছে একইভাবে আমি আরেক পাটও কিন্তু সেলাই করে নিয়েছি একই নিয়মে। এখন হচ্ছে পেছনে আমি যেহেতু একটা হুক দিব বেবিদের ড্রেসের কারণ যাতে ইজিভাবে ওরা পরতে পারে সেজন্য, তো এটাকে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিয়ে মাঝখান থেকে প্রায় আড়াই থেকে তিন ইঞ্চি পরিমাণ আমি একটু কেটে নিয়েছি গলাটাকে। কেটে নেওয়ার পর তারপর হচ্ছে এই মাপ অনুযায়ী আমি একটা কাপড় নিয়ে নিলাম, এটা হচ্ছে দুই ইঞ্চি চড়া কাপড়টা। এরপর এটাকে আমি মাঝখান থেকে হলো এখানে যে তিন ইঞ্চি পরিমাণ আমি কেটেছি সেই তিন ইঞ্চি পরিমাণ হচ্ছে অনুযায়ী হলো আমি এখানেও কেটে নিয়েছি।
এখন আমি এটা হচ্ছে সোজা দিকে লাগিয়ে নিচ্ছি এভাবে করে, আর উপর দিকে কিছু অংশ কাপড় ভাঁজ করে তারপর হচ্ছে এটাকে এভাবে সেট করতে হবে। করার পর তারপর হচ্ছে এটা সেলাই করতে হবে পুরোটা ঘুরিয়ে। এরপর হচ্ছে ঘুরিয়ে আনার পর এই সাইডটা এভাবে সামান্য পরিমাণ ভাঁজ করে তারপর হচ্ছে সেলাই করে নিলাম। নেওয়ার পর এটার ভেতরে হচ্ছে একটু একটু করে এভাবে কেটে নিতে হবে ফিনিশিংটা ভালো আসার জন্য। এরপর হচ্ছে এই অংশটা এভাবে করে ভাঁজ করে পুরোটা সেলাই করে দিতে হবে। দেখতে পাচ্ছেন এভাবে ভাঁজ করে আমি হচ্ছে এখন এটা সেলাই করে নিয়েছি। নেওয়ার পর এখন আমি এটা উল্টে দিচ্ছি। তো উল্টানোর পর এরপর এভাবে করে ধরে নিয়ে এখন হচ্ছে আরেকটা সেলাই দিয়ে দিচ্ছি। এখানে যে পট্টির কাপড়টা আছে সেই বরাবর হচ্ছে সেলাইটা দিতে হবে। সেলাইটা বাইরে দেওয়া যাবে না, বাইরে দিলে কিন্তু এই কাপড়টা আবার খুলে যাবে। তো এই যে এতটুকু হওয়ার পর এখানে কিন্তু একটা হুক আপনারা দিয়ে নেবেন, সেলাই করে নেবেন। এরপর আমি এখন শোল্ডারের অংশটা জয়েন করে নিচ্ছি। এভাবে করে দুইটা পট্টির কাপড় সমান করে ধরে নিতে হবে। ধরে নেওয়ার পর তারপর এটা সেলাই করে দিবেন। তো আমি এই যে এক সাইড সেলাই করে নিয়েছি, এরপর একই নিয়মে আমি আরেক সাইডও সেলাই করে নিয়েছি। আর এখানে চাইলে আপনারা কিন্তু ডাবল সেলাই দিয়ে নিতে পারেন। তো এতটুকু কমপ্লিট হওয়ার পর এখন গটি হাতাটায় কিভাবে আপনারা জয়েন করবেন সেটা দেখাচ্ছি। তো এই জন্য কাপড়টাকে এভাবে উল্টে নিচ্ছি এবং হাতার কাপড় থেকে একটা কাপড় নিয়ে হাতার মাঝখানে যে চিহ্ন আছে সেটা আর এখানে টপ পার্টের কাঁধের যে জোড়াটা আছে সেটা সমান করে ধরে নিতে হবে। তো এভাবে ধরে তারপর এইখান থেকে যদি কুচিটা আপনারা শুরু করেন তাহলে কিন্তু আপনারা সমানভাবে কুচিগুলো বসাতে পারবেন। তো আমি এভাবে ছোট ছোট করে এখান থেকে কুচি দিয়ে নিচ্ছি এবং একই নিয়মে আমি এভাবে করে এক সাইড কুচি দিয়ে নিচ্ছি। তো আমি হচ্ছে নিচের দিকটা কিন্তু কুচি দিইনি, মানে কিছু অংশ প্রথম থেকেই কুচি বাদ দিয়েছি, কুচিটা হচ্ছে মাঝখানে দিচ্ছি যাতে করে হাতাটা ফুলে থাকে এবং দেখতে ভালো লাগে। তো এই যে এভাবে করে কিন্তু আপনারা সুন্দরভাবে গুটি হাতার কুচিগুলো দিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন। এতটুকু হওয়ার পর এখন হচ্ছে আমি এখানে পাইপিং বসাবো, সেজন্য আমি চিকন করে কাপড় কেটে নিয়েছি। এখানে এক ইঞ্চি পরিমাণ চড়া কাপড় আছে। তো এই কাপড়টাকে আমি এখন হচ্ছে উল্টো দিক থেকে প্রথমে সেলাই করে নিব, পুরোটা প্রথমে সেলাই করে নিব উল্টো দিক থেকে। তো এরপর এই কাপড়টাকে আবার সোজা দিকে নিয়ে আসলাম। সোজা দিকে আনার পর এভাবে করে আমি ভাঁজ করে নিচ্ছি, মানে হচ্ছে এক কালার যে কাপড়টা আছে সেটা পাইপিংয়ের মতো কিছু অংশ দেখা যাবে, তাহলে দেখতে ভালো লাগবে, সেই জন্য আমি এইভাবে দিয়েছি। তো এখন এর উপরে আবার একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি সোজা করে।
এরপর হলো আবার এভাবে করে একটু ভাঁজ দিয়ে তারপর হচ্ছে সামনের দিকে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে করে চিকন করে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এভাবে না দিয়ে পাইপিংও দিতে পারেন। তো পুরোটা আমি একই নিয়মে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। তো সেলাই করার পর কিন্তু একই নিয়মে হচ্ছে আমি দুই সাইড সেলাই করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমি রাবার দিব। আমি কিন্তু এই হাতাটা রাবার দিয়ে নিয়েছি এবং এটা কিভাবে দিয়েছি সেটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো ঘটি হাতাতে কিভাবে কুচি দিয়ে ঘটি হাতা তৈরি করতে হয় সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আমি লিঙ্কটা দিয়ে দিব। এরপর এইখান থেকে হচ্ছে আমি একটা হাতার জন্য দশ ইঞ্চি পরিমাণ রাবার নিচ্ছি। তো দশ ইঞ্চি পরিমাণ নেওয়ার পর এখন এটা হচ্ছে এইভাবে করে আমি প্রথমে বসিয়ে তারপর হচ্ছে টেনে টেনে সেলাই করছি। তো এভাবে করে আপনার প্রয়োজন অনুযায়ী হচ্ছে রাবারটাকে টেনে নেবেন, কখনো হালকা টানবেন, কখনো হচ্ছে একটু বেশি করে টানবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দুই সাইডে রাবার লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর এখন নিচের দিকটা হচ্ছে আমি কুচি দিব। কুচি দেওয়ার আগে আমি এখানে সাইডটাকে সেলাই করে নিচ্ছি। এভাবে করে আমি হচ্ছে সমান করে ধরে নেওয়ার পর এরপর এইখানে আপনারা মাপ দিয়ে নেবেন। এই পর্যায়ে হাতাটা মাপ দিয়ে নেবেন যে কতটুকু প্রয়োজন, মানে বেবির হাত থেকে মাপটা নিয়ে নেবেন। নেওয়ার পর তারপর এখানে মার্ক করে দিয়ে তারপর হচ্ছে সাইডটাকে সেলাই করে দিবেন বডির মাপ অনুযায়ী। আমি এখানে বডির মাপ অনুযায়ী সেলাই করে নিচ্ছি। এরপর এতটুকু সেলাই করার পর নিচের অংশে কুচি দেওয়ার জন্য আমি এখানে কাপড় নিয়েছি। এটা চড়াটা হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ নিয়েছি, আর লম্বা বডির কাপড়ের ডাবল করে নিতে হবে কুচি দেওয়ার জন্য। এরপর এখানে যে কাপড়টা ছিল সেটা মাঝখান থেকে আমি ভাগ করে নিলাম। এটা দিয়েও আমি এখানে পাইপিং দিব। তো এখন হচ্ছে আমি এই পাইপিংটা কীভাবে সেট করছি এখানে সেটা দেখাচ্ছি। এটা হলো এইভাবে করে প্রথমে সোজা করে সেলাই করে দিতে হবে। ঠিক হাতাতে আমি যেভাবে জয়েন করেছি সেই নিয়মে আমি এটা জয়েন করে নিচ্ছি। তো এতটুকু জয়েন করার পর এরপর হচ্ছে এভাবে করে আবার সামনের দিকে আনার পর এরপর এভাবে ভাঁজ করে এখানে হচ্ছে কিছুটা পরিমাণ ভাঁজ করে এখানে আমি পাইপিংয়ের মতো করে নিচ্ছি। এখন একই নিয়মে আমি পুরোটা সেলাই করে নিব। তো এখানে আমি সামনের এবং পেছনের দুইটা পার্ট সেলাই করে নিয়েছি এবং দুই সাইড সেলাই করে জয়েন্ট করে নিয়েছি। এখন শুধু আমি কুচিটা এখানে জয়েন্ট করে দিব। এই জন্য হচ্ছে এখানে নিচের যে জোড়াটা আছে সেটা আর হচ্ছে টপ পার্টের সাইডের যে জোড়াটা আছে সেটা একসাথে ধরে তারপর হচ্ছে মাঝখানে কুচিগুলো দিতে হবে। তো এখানে আপনারা আন্দাজ মতো হচ্ছে ছোট ছোট করে কুচি দিয়ে নেবেন। আমি এভাবে পুরোটা ঘুরিয়ে তারপর হচ্ছে কুচি দিয়ে নেব। তো আমার প্রত্যেকটি ভিডিওতে কিন্তু আমি চেষ্টা করি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য। তারপরও যদি আপনাদের কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এরপর উপরে হচ্ছে একটা চাপ সেলাই আমি দিয়ে নিয়েছি।
আর এখানে কিন্তু আমি তিনটা সুবুতাম লাগিয়েছি, সুবুতামের ভিডিও আমার চ্যানেলে আছে। আর ঘটি হাতাটা আমি দেখিয়ে দিলাম কতটা কুচি হয়েছে এবং কতটা ফোলা ফোলা লাগছে দেখতে। তো আশা করছি ইনশাল্লাহ আজকে ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিও নিচে যে লাইক বাটন আছে সেখানে ক্লিক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আজকের ভিডিওটি আপনার ফ্রেন্ডদের মাঝে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।